বর্ষাকালে বিভিন্ন রকম কচু বাজারে পাওয়া যায়, তার মধ্যে একটা কচু হচ্ছে ওল কচু। আর ওল কচুর ডগার রেসিপি বা ডাঁটার রেসিপি আজকে শেয়ার করব। ওল কচুর ডাঁটা এইরকম দেখতে হয় বা বাঘ কচু অনেকে বলে। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সাইডে রেখে দিয়েছি। এবার একটা মিক্সিতে নিয়ে নিচ্ছি টমেটো, রসুন, আদা আর লঙ্কা আর বেশ কিছুটা পেঁয়াজ কুচি। একটা মিহি পেস্ট তৈরি করে নেব, পরে রান্নাতে ব্যবহার করব। কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার বাগ কচুগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম আর দিয়ে দিয়েছি 1 চামচ নুন। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিয়ে 4 থেকে 5 মিনিট সময় ধরে বাগ কচুটাকে সেদ্ধ করে জুড়িতে জলটা ঝরতে দিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলু নুন হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে ভেজে নেওয়ার পর টমেটো, আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। সমস্ত কিছুকে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পরে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর বেশ কিছুটা নুন পরিমাণ মতো। সামান্য জল দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। ভালো করে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা বাগ কচু বা ওলের ডগা যাই বলুন না কেন সেটা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে মশলার সাথে 5 থেকে 6 মিনিট সময় ধরে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিলাম 2-3 মিনিটের জন্য। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। সম্পূর্ণ আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও মশলার সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। যত কষানো হবে রান্নার স্বাদ কিন্তু তত সুন্দর হবে। আর ওলের ডাঁটা এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে বা রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে সে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটাকে দিয়ে আবারও আলু বা কচুর সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্রেভির জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। একদম মাখা মাখা করব, তাই জন্য ওই 1 কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। জলটাকে দিয়ে সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামেই রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 7-8 মিনিটের জন্য।
7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও সমস্ত কিছুকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। রান্নাটা হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এবার দিয়ে দিলাম 1 চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আর ঘি ব্যবহার করলাম না, যেহেতু পেঁয়াজ রসুন দিয়েছি। এবার ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে বাঘ কচুটাকে সার্ভ করে দিচ্ছি। একবার এই বর্ষার সময় বাঘ কচু বা উলের ডগা বানানোর অনুরোধ রইল। কথা দিচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।